নমস্কার, আপনারা দেখছেন GAZOLE MAHAVIDYALAYA YouTube channel. পুজোর আগেই পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি খুশির খবর। তাদের আগে যে পরিমাণ পুজোতে বোনাস দেওয়া হতো সেটা গত বছরের তুলনায় এই বছর অনেকটাই বাড়ানো হয়েছে। তো কতটা বাড়ানো হয়েছে তাদের পুজোর বোনাস এবং কবে এই টাকা হাতে দেওয়া হবে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সেই সম্পূর্ণ তথ্যটি শেয়ার করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের পুজো বোনাস নিয়ে নতুন ঘোষণা কি হয়েছে, কারা আগে বঞ্চিত হতেন, কতটা বৈষম্য ছিল, এবার কি সমতা আসছে, চলুন দেখে নেওয়া যাক। পুরনো পরিসংখ্যান যেটা ছিল, আগে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা পেতেন পাঁচ হাজার তিনশো টাকা পুজো বোনাস, কিন্তু জেলার সিভিকদের জন্য সেই বোনাস ছিল মাত্র দুই হাজার টাকা। এই পার্থক্য অনেক আলোচনায় ছিল, বৈষম্য শব্দ নিয়ে এগিয়ে আসা হয়েছিল। এই অবস্থানে বহু ভলেন্টিয়ার হতাশ হয়েছিল। নতুন ঘোষণা তাই নবান্নের তরফ থেকে দু হাজার চব্বিশ সালের বাইশে আগস্ট রাজ্য সরকার একটি অফিসিয়াল নোটিফিকেশন জারি করেছে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বোনাস ছয় হাজার করা হয়েছে, অর্থাৎ তেরো শতাংশ বৃদ্ধি করা হয়েছে। আগের বোনাস ছিল পাঁচ হাজার তিনশো, তাই সাতশো বেশি দেওয়া হবে। নতুন নোটিফিকেশনে বলা হয়েছে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, গ্রাম পুলিশের অর্থাৎ ভিলেজ পুলিশের সবাই একই পরিমাণ বোনাস পাবেন। কবে দেওয়া হবে এই অর্থ বছরের বিষয়। এবার প্রশ্ন, কবে হাতে পাবেন এই টাকা? নোটিফিকেশান অনুসারে এটি দু হাজার তেইশ চব্বিশের অর্থ বছরের জন্য অনুমোদিত হয়েছে এবং অ্যাড হোক বোনাস হিসেবে পুজোর আগে দেওয়া হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। তবে নির্দিষ্ট তারিখ নোটিফিকেশনে দেওয়া হয়নি। বাস্তবায়নের দায়িত্ব জেলা ও থানার অফিসে যাবে। আপনাদের স্থানীয় থানার দপ্তরে জিজ্ঞেস করলে সঠিক তথ্য পেয়ে যাবেন। চলুন একটা উদাহরণ দিই। ধরুন আপনি একজন জেলার civic volunteer, আগে পেতেন দু হাজার টাকা, এবার আপনিও পাবেন ছয় হাজার। আয় বৃদ্ধি হবে তিন গুণের বেশি।